আর ভাই আপনার ইলিশ মাছটি?
কেজি একদম তিন হাজার।
প্রিয় দর্শক, বিলের কই মাছ দেখতে পাচ্ছেন, ভাই নামাচ্ছে। প্রিয় দর্শক, ও ভাই আছে না, কি সুন্দর, হ্যাঁ সুন্দর পদ্মা নদীর কাজরি মাছ, পনেরোশো টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই বড় পাঙ্গাসটা এক হাজার।
পাঙ্গাস হলে এক হাজার টাকা কেজি,
আর আমি এখানে রিটা মাছ দেখছি, রিটা মাছের কেমন দাম আছে?
রিটা মাছ হলে আঠারোশো টাকা কেজি।
আঠারোশো।
এটা নয়শো গ্রাম মাছ চব্বিশশো টাকা কেজি বিক্রি করতেছি, আর সাড়ে ছশো গ্রামটা বেচতেছি আঠারোশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি, আমি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, রিটারির দাম কত?
কেজি একদম তিন হাজার।
রিটার কেজি দুই হাজার টাকা পদ্মা নদী।
তিন হাজার তিন হাজার আন্দাজে লাগাই দিয়েন না,
পারভেজ ভাই, রিটার কেজি কত?
একদম তিন হাজার।
রিটার কেজি তিন হাজার টাকা। প্রিয় দর্শক, মানে দাম এত বেশি যেটা চিন্তা করা যায় না। আসলে ওনারা নিজেরাও মাছ পায় না, ওনাদের নিজেদের ঘাট থেকে বেশি দামে কিনতে হয়, যার ফলে মাছ ওনারা স্বাভাবিকভাবেই বেশি বিক্রি করে। আর বারোশো।
এটা কেজি বারোশো।
কোন জায়গার এটি?
ডাইরেক্ট পদ্মা।
ডাইরেক্ট পদ্মার। আর এই বোয়াল মাছটি পনেরোশো।
কেজি পনেরোশো।
আর এখানে যে দুইটা পাঙ্গাস মাছ দেখতেছি চোদ্দশো।
কেজি চোদ্দোশো।
আর এই বড় পাঙ্গাসটা?
কেজি পনেরোশো।
আর এই বড় কাতলাটা কতটুকু ওজন?
এটা কেজি ওজন হবে পনেরো কেজি।
পনেরোশো। কেমন দাম আশা করেন ভাই কাতলাটা?
এটা পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা। আপনার বাইলা হৃদয় বসে বড় মনে হইতেছে, কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ। কেজি পঁচিশশো।
এটা কোন জায়গার বাইলা?
পদ্মা।
ওই পাঙ্গাসটা কতটুকু ওজন হয় পারেন ভাই?
সাত কেজি।
সাত কেজি। কেমন আশা করেন?
কেজি পনেরোশো।
আর এই ছোট ছোট চিংড়ি, এটা কি পদ্মার?
হ্যাঁ।
এটা কেমন দাম?
কেজি ষোলোশো।
প্রিয় দর্শক, এইখানে দেখছি কাজরি মাছ আছে, তারপর বাচ্চা মাছ আছে। পারভেজ ভাই, কাজরি কত করে?
কেজি একদম দুই হাজার।
দুই হাজার। এখানে উনি দোকান সাজিয়ে বসছেন। তো এখানে একটা একজন কাস্টমার পাঙ্গাস মাছ দেখতেছে, দেখা যাক কি হয়। দাদা, মাছটা কি পছন্দ হয়েছে পাঙ্গাস মাছ?
হ্যাঁ, পছন্দের মাছ এটি, পছন্দ তো অবশ্যই হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি নেওয়ার ইচ্ছা রাখেন?
এনে এনে দামে পছন্দ হইলে নেওয়া যাবে, ঠিক আছে।
অবশ্যই দামের ব্যাপার।
হ্যাঁ,
জি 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 জি, দেখা যাক কি হয়।
পারা যায়। কত এটা?
কেজি একদম পনেরোশো।
পাঙ্গাস মাছটা পনেরোশো টাকা চাচ্ছে পারভেজ ভাই। কেজি কেজি পনেরোশো টাকা কেজি চাচ্ছে পদ্মার পাঙ্গাস মাছ।
না, হাজার চোদ্দশো পাইবেন না, পাঙ্গাস
না তাইলে নেওয়া যাবে না।
সম্মানীয় কাস্টমার এক হাজার টাকা বলছে, দেখা যাক কি হয়।
না ঠিক আছে ভাই।
এখানে আরো দুইটা ছোট আছে।
প্রিয় দর্শক, এখানে পদ্মা নদীর ইলিশ মাছ দেখছি, আর এখানে দেখছি একদম ফ্রেশ ছোট বাইলা পনেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক, বিশাল আকৃতির জাগুর মাছ, মাগুর মাছ। প্রিয় দর্শক, বিশাল আকৃতির মাগুর মাছ, এত বড় মাগুর মাছ সাধারণত কম দেখা যায়। কাকা, কেমন দাম আশা করেন?
এই পনেরোশো টাকা কেজি মাগুর শিং।
পনেরোশো টাকা কেজি। এই কোন বিলের মাগুর মাছ?
এটি মেঘনার
মেঘনার দাউদকান্দি। হ্যাঁ, মেঘনার দাউদকান্দি এলাকার।
দাউদকান্দি মেঘনা।
দাউদকান্দি এলাকায় প্রচুর চর, খাটি, বিভিন্ন প্রকার লোল্যান্ড আছে, ওইখান থেকে মাগুর মাছগুলো ওনারা নিয়ে আসেন। এখানে আছে দেখছি বড় চিতল আছে, তারপর বোয়াল মাছ এখনো লড়তেছে। প্রিয় দর্শক, হ্যাঁ, এটা যে নদীর তাজা, এটা বোঝা যাচ্ছে বোয়াল মাছ। কাকা, চিতলটা কত আশা করেন?
চিতলটা বারোশো টাকা কেজি,
বারোশো টাকা কেজি। কত হইতে পারে ওজন?
চার কেজি সাইজ।
চার কেজি। আর বোয়াল রে কাকা?
বোয়াল তেরোশো চোদ্দোশো টাকা কেজি, চোদ্দোশো।
তেরোশো থেকে চোদ্দোশো টাকা কেজি জেতা বোয়াল। প্রিয় দর্শক, মাগুর মাছ বেশি বড় ধরনের, চোদ্দোশো টাকা কেজি বিক্রি হচ্ছে মাগুর মাছ। চোদ্দোশো টাকা দাম চাচ্ছে মাগুর মাছ, দাউদকান্দি এলাকার মাছ। আর এখানে দেখা যাচ্ছে বড় চিতল মাছ, চিতল মাছটা তেরোশো টাকা কেজি। বোয়াল আছে, এগুলো আঠারোশো টাকা কেজি। প্রিয় দর্শক, জমে উঠছে ধুপখোলা নদীর মাছের বাজার। প্রিয় দর্শক, বিলের কই মাছ দেখতে পাচ্ছেন, ভাই নামাচ্ছে। প্রিয় দর্শক, ও ভাই আছে না?
ওই সাইড লাগবো না, মাল যে মিলছে মিল লাগবো না, এত মিল নাই, খিদা নাই।
কোন এলাকার ভাই এটি?
এটি বিক্রমপুর।
দিও চার হাজার টাকা দিও, চার হাজার টাকা দিও,
কত? তেরো।
চার চার হাজার টাকা,
চার হাজার।
নাইস কেলে কই এত রেডি কেন? আমি দুই হাজার টাকা দিম ভাই,
এই বোকা, বাইশশো টাকা কেজি।
দুই হাজার টাকা কাস্টমার দুই হাজার টাকা বললেন।
খিদা নাই আজকাল কই মাছ।
খিদা না থাকলে আর দম যাব, খিদা থাকলে কি হইব?
হ্যাঁ।
এই যে প্রিয় দর্শক, এটা গয়নাথের দোকান, উনি এই মাছগুলো পদ্মা নদী থেকে আনেন সাধারণত। প্রিয় দর্শক, এটা কাকা কাতলাটা কত কেজি হবে ওজন?
কাতলা টাইব আট কেজির মতন।
দাম কেমন আশা করেন?
এটা হলো সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আর কাকা এখানে যে বাতাসি মাছটি আছে এটা কেমন?
কাজলি পনেরোশো, কাজলি কাজলি পনেরোশো টাকা।
কাজলি পনেরোশো টাকা।
হ্যাঁ। আর পাঙ্গাস হলো এক হাজার টাকা।
ভাইয়া কাজলিগুলো একটু দৌড়ছে, দেখেন কি সুন্দর, হ্যাঁ সুন্দর পদ্মা নদীর কাজলি মাছ, পনেরোশো টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ।
আর এই বড় পাঙ্গাসটা এক হাজার।
পাঙ্গাস হলো এক হাজার টাকা কেজি।
আর আমি এখানে রিটা মাছ দেখছি, রিটা মাছের কেমন দাম আছে?
রিটা মাছ হলো আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি। আর কাকা এই পোয়া মাছটি ইয়া
এই পোয়া মাছ ছয়শো সাতশো।
সাতশো। এখানে কি কি মাছ আছে?
হ্যাঁ। ও আছে, শিলং আছে, গাউরা আছে, বাইল্লা আছে।
ছয় থেকে সাতশো টাকা কেজি।
হ্যাঁ
আর এখানে দেখছি জেতা ডেঙ্কু,
হ্যাঁ। ডুঙ্গু ডুঙ্গু মাছ কেটে আটশো টাকা।
কাকা ডেঙ্কু বাইলারি,
তো কাটতে কেটে মাছ ঘুরে গেলে। হ্যাঁ, এটা কেজি হলো আটশো,
ডেঙ্কু বাইলারি কত? আটশো টাকা কেজি। জেতা ডেঙ্কু বাইলা আটশো টাকা কেজি।
ষোলোশো।
প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। এখানে বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ দেখছি। এই মাছগুলোর ভিতর আছে পোয়া মাছ, আছে গণ্য মাছ, আছে বাচা মাছ, তারপর আছে ছোট্ট রিঠা মাছ, বিভিন্ন ধরনের মাছ। কেজি এক হাজার টাকা করে যাচ্ছেন প্রিয় দর্শক। কাকা রিঠা মাছটার দামটা একটু বলা হয় না, রিঠা মাছটা কত টাকা?
এটা হলো আঠারোশো করে।
আঠারোশো টাকা পদ্মা নদী মাছ।
হ্যাঁ, মাওয়া মাওয়া পদ্মার।
প্রিয় দর্শক, হ্যাঁ।
বাইল্লা আছে, বাইল্লা আছে বারোশো টাকা,
আর বাইলা কত করে যাচ্ছে?
বারোশো।
বারোশো টাকা বাইলা।
কাতলা কত করে? কাতলা মাছ কত?
এক হাজার দিয়ে নয়শো দিয়ে নয়শো দে, কত দাম?
দেখছেন এক হাজার চাই, কত দাম চাই দেখছেন?
নয়শো দে। কত দাম স্যার? দাম কম না, আমরা তো দিতে চাই।
এরা কিন্তু এর আগে ঠিক হয়ে গেছে ইলিশ মাছের সময়। ওই যে আবার টাকাটা সব উঠান দেন, কেমনে টাকাটা বাই করে রাখছে।
প্রিয় দর্শক, আমি ধুপখোলা নদীর মাছের বাজারে আছি। আমি চলে আসছি এখন আলী ভাইয়ের দোকানে। উনি সাধারণত নদীর মাছগুলি রাখেন। ভাই কেমন আছেন?
খুব ভালো ইলিশ, ভালো আছে ভাইজান।
ইলিশ মাছের কেমন অবস্থা?
ইলিশ মাছটা এখন অনেক দাম, একটু বাড়তি। গাঙ্গে এটা নয়শো গ্রাম মাছ চব্বিশশো টাকা কেজি বিক্রি করতেছি, আর সাড়ে ছশো গ্রামটা বেচতেছি আঠারোশো টাকা কেজি।
এই কেমন দাম আছে, ওজন কেমন? আচ্ছা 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 আচ্ছা, দামটা একটু বেশি না?
আর আপনার দামে গাঙ্গে মাছ ধরা পড়তেছে কম, এই জন্য দাম।
এগুলো কোন জায়গা থেকে আনছেন ভাই?
এটা সুরেশ্বর।
সুরেশ্বর হচ্ছে পদ্মা নদীর একটা বিখ্যাত বাজার। সুরেশ্বরে পদ্মা নদীর ডাইরেক্ট মাছগুলো পাওয়া যায়। পোয়া মাছের দাম কেমন?
ও এটা বড় ছাড়া আনছি তো, টাটকা, অনেক ভালো টাটকা মাছ, ছয়শো টাকা কেজি বিক্রি করতেছি বড়টা, আর ছোটটা পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছি।
আর এই ইলিশ মাছ কি একই দাম আগেরগুলো?
না না, এটা আপনার এটা একটু ছোট, এটা হলো দুই হাজার টাকা কেজি বিক্রি করতেছি, সাতশো গ্রাম সাড়ে সাতশো গ্রাম।
দুই হাজার টাকা কেজি। আচ্ছা,
আরও যে আপনার নদীর পাঙ্গাস আছে, ওটা বিক্রি করতেছে আপনার বললাম এক হাজার টাকা কেজি, আর কাটাটা বারোশো টাকা কেজি। এটা বিক্রি করি।
তাহলে আপনার পাঙ্গাস কত করে আলী ভাই?
আনাম নিলে এক হাজার টাকা কেজি, আর কাইটা নিলে বারোশো টাকা কেজি।
বারোশো টাকা।
ওই মাথা তেল ফালানি যেটা মাথাটা কম দামে ব্যস্ত হয়, এই জন্য একটু ওই মাছটা একটু বেশি দামে ব্যস্ত হয়।
প্রিয় দর্শক, এই সমস্ত মাছ যদি কেউ পুরোটা একসাথে নেয় তাহলে এক হাজার টাকা কেজি, কিন্তু উনি যদি এগুলো কাইটা বিক্রি করেন তখন এগুলো বারোশো টাকা কেজি বিক্রি করতে পারেন, কারণ তখন ওনাদের যে লাভের বিষয়টা সেটা চিন্তা করে দামটা নির্ধারণ করা হয়। প্রিয় দর্শক।